আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি একটি গান গাইব। সুপ্ত বিহঙ্গনে। গানটা হচ্ছে গায়ে এসে গায়ের মেয়ের প্রেমে পড়েছি। লাল্লার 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 লা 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 লা। গায়ে এক গায়ের মেয়ের প্রেমে পড়েছি, গায়ে এক গায়ের মেয়ের প্রেমে পড়েছি। আমি ধন্য, আমি ধন্য জীবনে এক বন্ধু পেয়েছি, আমি ধন্য জীবনে এক বন্ধু পেয়েছি। গায়ে এক গায়ের মেয়ের প্রেমে পড়েছি, গায়ে এক গায়ের মেয়ের প্রেমে পড়েছি। আমি ধন্য, আমি ধন্য জীবনে এক বন্ধু পেয়েছি। নদী রে ও নদী, ও কুলে কুল দুই কুলেতে কতই না ঢেউ খেলে, ভালোবাসার ঢেউগুলো মোর তেমনি বুকে দোলে। বল না নদী, বল না নদী, মানুষ হয়ে কি দোষ করেছি, বল না নদী, মানুষ হয়ে কি ভুল করেছি। আমি ধন্য, আমি ধন্য জীবনে এক বন্ধু পেয়েছি, আমি ধন্য জীবনে এক বন্ধু পেয়েছি। পাখি রে ও পাখি, তোর মতো থাকতো যদি অমন দুটি ডানা, নীল আকাশে উড়ে যেতাম শুনতাম না কারো মানা। পাখি রে ও পাখি, তোর মতো থাকতো যদি অমন দুটি ডানা, প্রেম আকাশে উড়ে যেতাম শুনতাম না কারো মানা। বল না পাখি, বল না পাখি মানুষ হয়ে কি দোষ করেছি, বল না পাখি মানুষ হয়ে কি ভুল করেছি। আমি ধন্য, আমি ধন্য জীবনে এক বন্ধু পেয়েছি। নদী রে ও নদী, ও কুলে কুল দুই কুলেতে কতই না ঢেউ খেলে, ভালোবাসার ঢেউগুলো মোর তেমনি বুকে দুলে। বল না নদী, বল না নদী মানুষ হয়ে কি ভুল করেছি, বল না নদী মানুষ হয়ে কি দোষ করেছি। আমি ধন্য, আমি ধন্য, আমি ধন্য জীবনে এক বন্ধু পেয়েছি। আমি ধন্য জীবনে এক বন্ধু পেয়েছি। ধন্যবাদ।